বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় Ayan collection-এর পক্ষ থেকে ইন্ডিয়ান ক্যাটালগের খুবই আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম। Ganga ড্রেসের খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, পার্পল কালারের ভিতরে খুবই সুন্দর। যারা অবশ্যই এটা পারচেস করতে যাচ্ছেন, অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে প্রাইস দেওয়া আছে আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিব। আর এটা হলো ফার্স্ট অফ অল খুবই সুন্দর একটা ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। প্রতিটা ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা আছে। দেখেন নিচনে উপরে গলার প্যানেল থেকে পুরো সুন্দর করে একদম কাজ করার ভিতর পেয়ে যাবেন আপনারা। ওনাটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, 3D ডিজাইনের ভিতরে, আর সম্পূর্ণ মুসলিম ফ্যাব্রিক্সটা খুবই সফট আর খুবই মুলায়ম একটা ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সবাই জানেন এটার ওনার ফ্যাব্রিক্স কোয়ালিটি, ওটার ফ্যাব্রিক্সটা খুবই সফট, খুবই সোভার একটা ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটার সাথে থাকবে এক কালারের ভিতরে, সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে যারা সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো আপনার রেড মিষ্টি কালার, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। গঙ্গার ক্যাটালগ দেওয়া আছে আপনার অরিজিনালটা। আর নেকের পোর্শনটা খুবই সুন্দর, খুবই এক্সপেন্সিভের ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরোটা গলার নেকের ডিজাইনটা ক্যাজুয়ালের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ফুল আছে সাথে, ফুলের ডিজাইন করা আছে। আপনার এই পাশে ফুলের ডিজাইন আছে, এখানেও ফুলের ডিজাইন আছে, নিচনে প্যানেলও ফুলের ডিজাইনটা করা আছে। খুবই সুন্দর হবে, খুবই এক্সক্লুসিভের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটা জোরে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের ভিতরে আর সামান্য সিম্পল কাজের ভিতরে হবে, খুবই সুন্দর কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ সলিডের ভিতরে হবে সালোয়ারটা। আর দোপাট্টাটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। প্রতিটা ফুলের কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটার লেন্থ থাকবে 5 হাতের ভিতরে, সম্পূর্ণ 5 হাতের। যারা নামার জন্য আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা আরেকটা চমৎকার একটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর কালারের কন্ট্রাস্টটা দেখেন, খুবই এক্সপেন্সিভের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গলার নেক আর ফুলের ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর। কেজুয়ালের ভিতরে আপনার প্রতিটা ফুলের কাজ, কোয়ালিটি, ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। অবশ্যই এটা পারচেজ করতে চাচ্ছেন ডেসক্রিপশনে চলে যাবেন, আমাদের প্রাইস দেওয়া আছে আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নেব। আর এটা সালোয়ারটা থাকবে এক কালারের, কামিজের সাথে কিন্তু আপনি ম্যাচ করা আছে সালোয়ারের কাপড়টা। আর এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু দেখেন। এটার ওড়নার ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এটা খুবই অসাধারণ একটা দোপাট্টা। আজকের মতন আপনাদের কাছ থেকে আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।